নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MrSelfStudy. West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে আজকে, অর্থাৎ 29/4/2025 মঙ্গলবার। সেটি কী নিয়ে সেটা আপনারা অলরেডি কমপ্লিট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লেখা রয়েছে regarding online classes of semester 3। কাদেরকে জানানো হচ্ছে না all HOI, teacher, student, guardian এবং স্টেক হোল্ডার যারা রয়েছে তাদেরকে। আমরা জানি কি আজকে আমাদের স্কুলে কিন্তু শেষ দিন ছিল, কাল থেকে কিন্তু গ্রীষ্মকালীন যে ছুটি রয়েছে সেটা কিন্তু পড়ে যাচ্ছে। কবে নেক্সট স্কুল খুলবে সেটা আপাতত কোনো ডেট নির্ধারিত হয়নি। তবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বা ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে যারা টুয়েলভে পড়ছে, যাদের থার্ড সেমিস্টার আগামী সেপ্টেম্বর মাসে রয়েছে, যাতে না তাদের পড়াশুনোর কোনো ক্ষতি হয় তার জন্যই কিন্তু কাউন্সিলের তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। টিচারদেরকে কিন্তু নিয়মিত Online Class এর কথা জানানো হয়েছে। প্রথম লাইনটি পড়লে যেটা আমরা বুঝতে পারি, আপনারা একবার দেখে নিন। This is for information to all concern that the classes of semester 3 may be conducted on online mode during the summer vacation on the basis of mutual understanding between teachers and student. অতএব এই নোটিফিকেশান এটাই বলা হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস টুয়েলভে পড়ছে এবং তাদের থার্ড সেমিস্টার রয়েছে সেপ্টেম্বর 2025-এ, এবং এই যে সামার ভ্যাকেশন চলাকালীন তাদের কিন্তু একটা অনলাইন মোডে ক্লাস নেবার কথা বলা হয়েছে, যাতে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয় স্টুডেন্ট এবং টিচারদের মধ্যে। জাস্ট এইটুকুই বলা হয়েছে।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।